ও যখন আসছিল ওর বেতন ছিল হচ্ছে 1300 টাকা। মানে আপনারা বিশ্বাস করেন, এর বেতন ছিল 1300 টাকা, কিন্তু এখন কাজ জানার জন্য এর বেতন অনেক বেশি হয়ে গেছে। তো অনেক ভাই আছে সৌদি আরবে রেস্টুরেন্টের কাজে আসতে চায়, কাবাবের কাজ। অনেকে বাংলাদেশ থেকে কাবাবের কাজ জানে। তো আমার এই ভাই হচ্ছে কাবাবের কাজ জানে, আমাদের রেস্টুরেন্টে হচ্ছে কাবাবের মোয়াল্লেম। তো ভাই হচ্ছে আপনারা অনেকেই জানতে চান যে সৌদি আরবের রেস্টুরেন্টে কীরকম কাজ। তো আজকে হচ্ছে কাবাবের কাজ করে, তো এর মুখে আপনাদের আমি সব কিছু শোনাবো, কাবাবের কাজ কীরকম, বেতন কীরকম। তো ইসমাইল, তো হচ্ছে বাংলাদেশ থেকে অনেক ভাই হচ্ছে সৌদি আরবে আসতে চায় রেস্টুরেন্টের কাজে, অনেকে আমাকে কমেন্ট করে।
হ্যাঁ ভাই,
তো রেস্টুরেন্টের কাবাবের কাজ সম্পর্কে কিছু বলে, মানে ভাইরা তারা ধারণাটা পায়।
কাবাবের কাজ ভালো, কাবাবের কাজে স্যালারি ভালো, সম্মান আছে।
আর তুই তো যখন বাংলাদেশ থেকে আসছিস তখন তার কাজ জানিস না, তো আসার পরে শিখতে পারছিস।
না,
অনেকেই ভাবে যে বাংলাদেশ থেকে কাজ না জেনে সমস্যা, এই বিষয়ে কিছু বল।
বাংলাদেশ থেকে এক্সপিরিয়েন্স লয়ে আসলে ভালো, না জানলেও সমস্যা নাই, হয়তো এদিকে আসলে একটু শিখতে একটু সময় লাগে, বুঝতে একটু সময় লাগে, বেতনটা একটু কম থাকে।
কিন্তু না জানলে সমস্যা নাই। বেতন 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 কম আর কাজ।
শেখার পরে স্যালারিও ভালো, কাজ করেও শান্তি আছে, ঠিক আছে। শিখার আগে একটু খ্যাটপ্যাট করুন, ম্যানেজার থাকলে, শেফ থাকলে, এই আর কি একটু সমস্যা হয় নতুন অবস্থা।
আর অনেকেই ভাবে যে পড়াশোনা জানতে হয়, কিন্তু
লাজিম হালকা পাতলা ইংলিশ জানতে হইব, লাজিম।
হালকা পাতলা মানে ফতুরারা প্রথম অবস্থায় মানে একবারে যে আমরা যদি শিক্ষিত হই তাহলে তো আমার সৌদি আরব আসার দরকার নাই।
না না,
আমরা কিন্তু সবাই কিন্তু অতটা শিক্ষিত না। তো প্রবাসে হালকা পাতলা জানলে ভালো, না জানলে সমস্যা নাই।
বোঝার মতো হালকা পাতলা, না জানলেও সমস্যা নেই,
কারণ ফতুরা আসলে পরে দেখতে দেখতে একই মানে মস্ত হয়ে যায়।
মুখস্থ হয়ে যাবে।
তো অনেক ভাই, হ্যাঁ, প্রবাসী হচ্ছে ধরেন আমি পড়াশোনা যতটুকু জানি আলহামদুলিল্লাহ, মানে ক্লাস 10 পর্যন্ত এসএসসি পর্যন্ত পড়ি, এই সমস্যা নাই।
কারণ আমাদের লিমন
তো অনেক ভাই যারা বিদেশে আসতে চায় হচ্ছে নতুন, তাদের কিছু বল।
পারে চাইলে আসতে পারে কাজে, রেস্টুরেন্টের কাজে, রেস্টুরেন্ট কাজ ভালো, আর কফি শপের কাজ তো আরো মিয়ামি, চাইলে আসতে পারে, সমস্যা নেই।
তো রেস্টুরেন্টে কাজে নতুন যারা আসবে কাবাবের কাজে রেস্টুরেন্টে, তাদের বেতন কীরকম হয়?
নতুন অবস্থা 1400 1500, কাজ শেখার পর আস্তে আস্তে বাড়বো, 100-200 করে বাড়বো প্রতি মাসে, 3 মাস পর পর স্যালারি বাড়ে কাজ শেখার পর।
14 মানে হ্যাঁ, এটাই অনেকে ভাবে যে বেতন আসার পর কম থাকলে সমস্যা, কিন্তু আসলে ভাই কাজ জানার পর অবশ্যই বেতন বেড়ে যায়।
অবশ্যই অবশ্যই, আমরা নতুন অবস্থায় 1300-1400 টাকা বেতন
তো যখন তো ও ও যখন আসছিল মানে রেস্টুরেন্টে, আমি তো আগে আসছি এই রেস্টুরেন্টে, ও যখন আসছিল ওর বেতন ছিল হচ্ছে 1300 টাকা। মানে আপনারা বিশ্বাস করেন, এর বেতন ছিল 1300 টাকা, কিন্তু এখন কাজ জানার জন্য এর বেতন অনেক বেশি হয়ে গেছে। তো এটা হচ্ছে সৌদি আরবের মানে একটা নিয়ম, যে বলেন বিদেশের নিয়মই এটা, মানে প্রথম অবস্থায় কাজ না জানলে পরের অবস্থায় কাজ জানলে পরে আস্তে আস্তে বেতন
আস্তে আস্তে পুরো নেবো, আস্তে আস্তে ভাষা জানবো, কাজ জানবো, বেতন বাড়বো।
বেড়ে যাইব, এটাই স্বাভাবিক। তো বাংলাদেশ থেকে যারা নতুন আসতে যাচ্ছেন তো আসতে পারেন সৌদি আরবের রেস্টুরেন্টের কাজগুলো অনেক ভালো কাজ। তো আমরা
আর কারো যদি ভিসা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার
আবার এ হচ্ছে এর হচ্ছে আবার পরিচিত লোক আছে, ভিসা দিতে পারে। তো হচ্ছে আপনাদের যদি ভিসা, অনেকে আমাকে কমেন্ট করেন যে ভিসা লাগবে আমার আসার জন্য, তো ভাই কিন্তু অনেক পরিচিত লোক আছে, লোক টোক আনে, তো ভিসা ভালো ভিসা আছে। যদি আপনারা চান তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। আমি হচ্ছে ধরেন মানে আপনাকে মানে বাস অনেকে বলেন যে ভিসা লাগবে কিংবা ভিসা আছে নাকি ভাই, ধরেন আমি তো ভিসার আমার সেরকম লাইন গার্ড নাই, তো বাইরে হচ্ছে লাইন গার্ড আছে অবশ্য। তো আপনারা যদি চান তাহলে আমি ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি না চান তাহলে দিব না, সমস্যা নাই। যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে দেবো। তো ভাই অনেকগুলো লোক আনছে অবশ্য, ভালো জায়গায় দিছে, তো আপনারা যদি চান তাহলে নাম্বার দিয়ে দেবো। তো এটাই হচ্ছে। আর সৌদি আরবের রেস্টুরেন্টে আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন, জানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।